নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে আমি আমার শ্রোতা বন্ধুদের জন্য নিয়ে এসেছি একেবারেই ভিন্ন ধর্মী একটি বিষয়। আজ সকালে একটি গান শুনছিলাম, গাড়ি চলে না চলে না চলে না রে, ভাটি বাংলার ঘরের মানুষ বাউল শাহ আব্দুল করিমের গান। এতটাই মুগ্ধ হলাম গানটা শুনে, মনে হলো এই মহান শিল্পীর পরিচয় করিয়ে দিই আমার শ্রোতা বন্ধুদের সঙ্গে। সেই প্রয়াস নিয়ে আজকে আমার এই নিবেদন, আমার অন্তরের শ্রদ্ধা জ্ঞাপন শাহ আব্দুল করিমকে। ভাটি বাংলার ঘরের মানুষ বাউল শাহ আবদুল করিম। গাড়ি চলে না চলে না, এই একটি লাইনই যেন যথেষ্ট ভাটি বাংলার সেই কিংবদন্তি পুরুষের কথা মনে করিয়ে দেওয়ার জন্য, যিনি তার একতারা হাতে মাটির গান গেয়ে হয়ে উঠেছিলেন গণমানুষের প্রাণের শিল্পী। তিনি বাউল সম্রাট শাহ আবদুল করিম। দারিদ্র্য যার জীবনের নিত্য সঙ্গী ছিল, কিন্তু দর্শন ও সুরের ঐশ্বর্যে তিনি ছিলেন একজন সম্রাট। তার গান শুধু বিনোদন নয়, বরং জীবন জিজ্ঞাসা, আধ্যাত্মিকতা এবং সামাজিক প্রতিবাদের এক বলিষ্ঠ দলিল। উনিশশো ষোলো সালের পনেরোই ফেব্রুয়ারি সুনামগঞ্জের দিরাই উপজেলার উজানধল গ্রামে এক দরিদ্র কৃষক পরিবারে জন্মগ্রহণ করেন শাহ আবদুল করিম। হাওর বেষ্টিত ভাটি বাংলার কঠোর জীবন সংগ্রাম ছিল তার আজীবনের সঙ্গী। প্রাতিষ্ঠানিক শিক্ষার সুযোগ তিনি পায়নি বললেই চলে। তার জীবনের বিশ্ববিদ্যালয় ছিল প্রকৃতি, মানুষ এবং পারিপার্শ্বিক সমাজ। রাখালের কাজ করে, কৃষিকাজ করে তিনি জীবন ধারণ করেছেন, কিন্তু বুকের ভেতর পুষে রেখেছেন সুর আর জীবনকে দেখার এক গভীর দর্শন। শাহ আব্দুল করিমের গান মূলত দেহতত্ত্ব, মারফতি, বাউল ও গণসঙ্গীত নির্ভর। তিনি প্রায় দেড় হাজারেরও বেশি গান রচনা ও সুর করেছেন। তার গানের মূল উপজীব্য ছিল কয়েকটি ধারায় বিভক্ত। আধ্যাত্মিক ও মরমী চেতনা তার গানে, তার লেখায় ফুটে ওঠে।
কোন মেস্তরি নাও বানাইছে, আমি কুলহারা কলঙ্কিনী, মহাজনে বানাইছে ময়ূরপঙ্খী নাও। এই গানগুলিতে তিনি স্রষ্টা ও সৃষ্টির রহস্য, মানবাত্মার আকুতি এবং মরমী সাধনার কথা বলেছেন। কেন পিরিতি বাড়াইলায় রে বন্ধু, বন্দে মায়া লাগাইছে, আগের বাহাদুরি এখন গেল কই। তার প্রেমের গানে মিশে আছে মাটির সরলতা, গ্রামীণ জীবনের প্রেম বিরহের চিরায়ত রূপ। আগে কি সুন্দর দিন কাটাইতাম, গাড়ি চলে না। এই গানগুলো শুধু আধ্যাত্মিক কথাই বলে না, এর গভীরে লুকিয়ে আছে সময়ের পরিবর্তন, যান্ত্রিকতার আগ্রাসন এবং সামাজিক বৈষম্যের প্রতি তীব্র শ্লেষ। তিনি ছিলেন একজন আজন্ম প্রতিবাদী শিল্পী। শাহ আবদুল করিম ছিলেন গণমানুষের শিল্পী। তার গান সাধারণত কৃষক, শ্রমিক, মজুরের দুঃখ দুর্দশার কথা বলেছে। তিনি উনিশশো চুয়ান্ন সালের যুক্তফ্রন্ট নির্বাচন, উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান, উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ এবং স্বৈরাচার বিরোধী আন্দোলনে সক্রিয়ভাবে গান গেয়ে মানুষকে অনুপ্রাণিত করেছেন। শাহ আবদুল করিমের গানের ভাষা অত্যন্ত সহজ ও সাবলীল, যা সহজেই সাধারণ মানুষের হৃদয়কে স্পর্শ করে। তার সুর ভাটি অঞ্চলের লোকসঙ্গীতের নিজস্ব ধারায় প্রবাহিত। গ্রামের সাধারণ কৃষকের গলা থেকে শুরু করে আধুনিক রক ব্যান্ডের মঞ্চ পর্যন্ত তার গান সমানভাবে জনপ্রিয়। নতুন প্রজন্মের শিল্পীরা তার গানকে নতুন আঙ্গিকে পরিবেশন করে এই কিংবদন্তিকে প্রজন্মের পর প্রজন্ম বাঁচিয়ে রেখেছেন। সঙ্গীতে অসামান্য অবদানের জন্য তিনি বহু পুরস্কার ও সম্মাননা লাভ করেছেন। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল দু হাজার এক সালে বাংলাদেশ সরকার কর্তৃক প্রদত্ত একুশে পদক। শাহ আবদুল করিম শুধু একজন বাউল শিল্পী ছিলেন না, তিনি ছিলেন একজন জীবনবাদী দার্শনিক। দারিদ্র্যকে সঙ্গী করেও তিনি যে সুর ও বাণী সৃষ্টি করে গেছেন তা বাংলা লোকসঙ্গীতের এক সম্পদ। দু হাজার নয় সালের বারোই সেপ্টেম্বর তিনি তার মাটির পিঞ্জারা ছেড়ে চলে গেলেও তার গান ও দর্শন আজও কোটি বাঙালির অন্তরে আছে। তিনি প্রমাণ করে গেছেন, প্রাতিষ্ঠানিক শিক্ষা নয়, জীবনকে গভীরভাবে উপলব্ধি করার ক্ষমতা থাকলেই কালজয়ী শিল্প সৃষ্টি করা সম্ভব।
তিনি থাকবেন, ভাটি বাংলার সুর হয়ে তিনি থাকবেন, চিরকাল তিনি থাকবেন। নমস্কার বন্ধুরা, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আমার ছোট্ট প্রয়াস, চেষ্টা করি সবসময় আমার চ্যানেলে এই ধরনের কিছু মানুষ যারা আমাদের কাছে ঈশ্বর তুল্য, তাদের শিল্পকর্মের মাধ্যমে তাদের শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য, তাদের শিল্পের কথা তুলে ধরার জন্য আমার এই ছোট্ট প্রয়াস। আমরা শিল্পের সঙ্গে শিল্পীর জীবন, শিল্পীর কার্য সম্পর্কে যদি একটু অবগত হই, তাহলে আমার মনে হয় সেই শিল্পের প্রতি, সেই শিল্পীর প্রতি যথার্থ শ্রদ্ধা জ্ঞাপন হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ মনন চিন্তনে থাকবেন। নমস্কার।